Welcome to the show.
Hey, this is Ranjan, Review By চ্যানেলে আপনাদের স্বাগতম। তাণ্ডব সিনেমার ফোরকাস্টটি নিয়ে তো অনেক আলোচনা হয়েছে এবং মানুষজন অনেকটা পরিমাণ পছন্দ করেছে এই সিনেমার ফোরকাস্টটি। দেড় মিনিটের এই ফোরকাস্টটি মানুষের মাঝে এতটা পরিমাণ জায়গা করে নিয়েছে যে শুধু Shakib Khan এর পেজ থেকে প্রায় সাড়ে চার মিলিয়ন ভিউ হয়েছে এবং ইউটিউব ফেসবুক মিলিয়ে প্রায় আট থেকে নয় মিলিয়নের বেশি ভিউ হতে পারে। তো তাণ্ডব সিনেমার ফোরকাস্টটি তো আমরা অনেক ভালোভাবে দেখেছি। তো দেখার পরে আমার মনে কিছু থিওরি এসেছে এবং এই সিনেমাটার গল্প কি হতে পারে সেটা নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। অর্থাৎ এক কথায় আমরা তাণ্ডবের ফোরকাস্টকে এই ভিডিওতে ব্রেকডাউন করার চেষ্টা করব।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
আপনারা কিন্তু ফোরকাস্টে দেখেছেন প্রথম দৃশ্যেই ছিল Shakib Khan এর হাতে একটা বানরের মাস্ক। ঠিক তার পরের সিনে আমরা দেখতে পারি বাংলাদেশের ফোর্স বিভিন্ন ইন্টারন্যাশনাল ফোর্সের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করছে। অর্থাৎ সিনেমার মধ্যে এমন কিছু হতে যাচ্ছে যেখানে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী সামলাতে পারবে না, যেটার জন্য আমাদের বাইরের ফোর্স প্রয়োজন হবে। তার পরের সিনে আমরা দেখতে পাই Shakib Khan গ্যাং তৈরি করছে এবং সে লিডারের মতো সবাইকে পরিচালনা করার চেষ্টা করছে এবং তাদের মাঝে বিভিন্ন ভাষণ দিচ্ছে। আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন, টিজারের পনেরোতম সেকেন্ডে এক পাশে পুলিশকে দেখা যাচ্ছে এবং আরেক পাশে কারা রয়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না। হয়তো এমন কোনো ঘটনা ঘটেছে যেটা পুলিশ আসলে একা পারছে না, যার জন্য অন্য গ্যাংয়ের সহায়তা নিতে হচ্ছে। ঠিক এর পরের সিনে আমরা দেখতে পারি একটা মিস্টেরিয়াস লোককে, যাকে শুধু রায়হান রাফি পেছন থেকেই দেখিয়েছে, সামনের ফেসটা রিভিল করেনি। এরপরে কিন্তু আমরা আরেকটি সাহসী চরিত্রে দেখতে পাই একজন মেয়েকে। হয়তোবা এই সিনেমাতে সেই মহিলাকে একটি প্রধানমন্ত্রী বা এমপির চরিত্রে দেখা যেতে পারে। এরপরে আমরা দেখি Shakib Khan একটা বাস থেকে নামছে এবং একটা টিভি স্টেশনে ঢুকছে। সেখানে ঢুকেই সে তাণ্ডব চালাচ্ছে। আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু একজনকে ধুতি পরা অবস্থায় দেখা যাচ্ছে। আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন এটা হচ্ছে সুমন আনোয়ার। সে কিন্তু কোনো সময় সাধারণ চরিত্রে অভিনয় করে না, তার চরিত্রটা কিন্তু সব জায়গায় পাগলাটে থাকে। তো এই সিনেমাতেও Shakib Khan এর সাথে যুক্ত হয়ে হয়তো তুমুল তাণ্ডব চালাবে। তো তাণ্ডবের ফোরকাস্টে আমরা দেখি যখন Shakib Khan টিভি স্টেশনে ঢোকে তখনই সবাইকে সে জিম্মি করে ফেলে এবং এটা থেকে রক্ষা পাওয়ার জন্য এরপরেই পুলিশ আসে, কিন্তু পুলিশ ব্যর্থ হওয়ার কারণে এরপরে যুক্ত হয় সোয়াট টিম। এর মধ্যেই Shakib Khan টিভি স্টেশনে একজনকে মেরে ফেলে এবং তারপরে তার ফেস রিভিল করা হয়। যখন Shakib Khan এর ফেস রিভিল করা হয় তখনই কিন্তু আমরা তার কপালে একটা কাটা দাগ দেখতে পাই। তো এখানে একটা কথা বলতে চাই, তুফান সিনেমার তুফানের ক্যারেক্টারেও কিন্তু একটা দাগ ছিল কপালে।
তো ওই জিনিসটা কি আসলে এখানে যুক্ত হতে যাচ্ছে? আমি একটা স্ট্রাকচার সাজিয়েছি যে সিনেমার গল্পে কি কি হতে যাচ্ছে। আমার কাছে মনে হয় তাণ্ডব সিনেমাটা শুরুই হবে Shakib Khan এর বাস থেকে নামাকে কেন্দ্র করে, যখন সে টিভি স্টেশনে ঢুকবে এবং ধ্বংসযজ্ঞ চালাবে সেটা থেকে। আমরা সিনেমায় অসাম একটা অ্যাকশন দেখার পর এর ফ্ল্যাশব্যাক দেখতে পারবো যে Shakib Khan আসলে এই ঘটনাগুলো কেন ঘটাচ্ছে, এর পেছনের মূল কারণটা আসলে কি। আমরা কিন্তু বিভিন্ন লিক ভিডিওতে দেখেছি Shakib Khan এবং সাবিলা নূরের রোমান্টিক কিছু সিন। তো তাদের ভিতরে হয়তো কোনোভাবে ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে এবং তারা হয়তো এমন কোনো সত্য জেনে যাবে যেটা সরকারের বিরুদ্ধে এবং ভিলেনের বিরুদ্ধে। তো এই জিনিসটার কারণে হয়তো সাবিলা নূর এবং Shakib Khan কে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এখানে সাবিলা নূর মারা গেলেও কোনোভাবে Shakib Khan হয়তো বেঁচে যাবে এবং এই ঘটনার কারণেই হয়তো তার কপালে একটা দাগ পড়ে যাবে। আসলে তুফান সিনেমার সাথে কোনো সম্পর্কই হয়তো এই সিনেমার থাকবে না। হয়তোবা তুফান সিনেমার চঞ্চল চৌধুরী থাকতে পারে তাণ্ডব সিনেমায়, কিন্তু Shakib Khan এর তুফান এবং শান্ত চরিত্রটি কোনোভাবে এখানে থাকবে না। সাবিলা নূর যখন মারা যাবে Shakib Khan এর ভিতরে তখনই ঠিক প্রতিশোধ স্পৃহাটা জেগে উঠবে। সে সব কিছু ফাঁস করে দিতে চাইবে যেটা তারা জানতে পেরেছিল, এবং এখান থেকেই Shakib Khan এর একটা পাগলাটে ভাব শুরু হয়ে যাবে। তো এই সত্যকেই বের করার জন্য হয়তো Shakib Khan তার বোনের টিভি স্টেশনে হামলা করবে। তো এখন প্রশ্নটা আসতে পারে তার বোনটাকে। তো আসলে এর আগে আমরা একটা গুঞ্জন শুনেছিলাম যে জয়া আহসান হয়তো Shakib Khan এর বোন হিসেবে থাকতে পারে তাণ্ডব সিনেমায়, এবং তাণ্ডব সিনেমার ফোরকাস্টে আমরা দেখতে পারি Shakib Khan এর বিপরীতে জয়া আহসান একটি গুলি নিয়ে দাঁড়িয়ে আছে এবং তার চোখে মুখে একটা কষ্টের ছাপ দেখা যাচ্ছে। সে হয়তো তার ভাইকে কোনোভাবেই আটকাতে পারছে না। Shakib Khan আসলে কি সত্য বাহির করবে যেখানে সরকার এবং ভিলেন গ্যাংয়ের ক্ষতি হতে পারে, এই জিনিসটাই কিন্তু আসলে মূল প্রশ্ন। আমরা তাণ্ডব সিনেমার ফোরকাস্টে দেখতে পারি Shakib Khan সবার সামনে হাত তুলে নেতার মতো দাঁড়িয়ে আছে এবং সবাই তাকে অ্যাপ্রিসিয়েটও করছে। অর্থাৎ Shakib Khan এমন সত্য প্রকাশ করবে যেখানে শুধু জনগণের ভালোই হবে, যেটার কারণে সরকার এবং ভিলেন চাপে পড়ে যাবে। এইটাকে আটকানোর জন্যই হয়তো Shakib Khan কে যথেষ্ট পরিমাণ চাপ দেওয়া হবে বিভিন্ন বাহিনীর মাধ্যমে। তো পুলিশ হয়তো এখানে কোনো কিছুই করতে পারবে না, সব কিছুতেই ব্যর্থ হবে এবং এরপরেই এই ইনভেস্টিগেশন করতে দেওয়া হবে সোয়াট টিমকে। তো সোয়াট টিম আসার পরে Shakib Khan এর বিপরীতে এইখানে কিন্তু একজন ক্যামিওর চরিত্রে দেখা যেতে পারে এবং এটা কিন্তু সাধারণ মানুষের মনে সিনেমা দেখার জন্য একটা আগ্রহ সৃষ্টি করবে। তো সোয়াট টিম আসার পর সোয়াট টিমের সাথে Shakib Khan এর গ্যাংয়ের বড় সড়ো একটা ফাইট হবে এবং ফাইটে হয়তো সোয়াট টিমকে হারিয়ে সে সব সত্য প্রকাশ করে দেবে। প্রথমে কিন্তু Shakib Khan কে সবাই ভিলেন ভাবতে পারে যে Shakib Khan আসলে কি করছে, মানুষজনকে মারছে কেন।
তো যখন সে সত্যটা প্রকাশ করবে তখনই সে আসলে হিরো হয়ে যাবে জনসাধারণের কাছে। এভাবেই হয়তো এই সিনেমাটা শেষ হয়ে যাবে। কিন্তু রায়হান রাফি কি আসলে এভাবেই শেষ করতে চায়? তাণ্ডব সিনেমার পার্ট টু আসতে পারে, আর সে যেহেতু সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি করছে তো এখানেই হয়তো সে থামবে না। হয়তো সিনেমাটাকে এন্ড না করে রায়হান রাফির সামনে হয়তো আরও গল্পটাকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা যদি শাহরুখ খানের জওয়ান সিনেমাটা দেখে থাকেন, এই তাণ্ডব সিনেমাটা কিন্তু মোটামুটি একই জনরার সিনেমা। তো এখানে কিন্তু করাপশন নিয়েও একটা গল্প হতে পারে, যেখানে বিভিন্ন এমপি মন্ত্রীরা অনেকটা পরিমাণ করাপশনের সাথে যুক্ত থাকবে এবং shakib khan আর সাবিলা নূর এই করাপশনেরই শিকার হবে, যেখানে সে হয়তো তার ফ্যামিলি এবং সাবিলা নূর সহ সবাইকে হারিয়ে ফেলবে। এই জিনিসটা shakib khan সহ্য করতে না পেরে সে হয়তো পাগল হয়ে যাবে এবং সে চারদিকে তাণ্ডব চালাতে থাকবে এবং একটা গ্যাং তৈরি করবে যে কিনা বিভিন্ন এমপি এবং বিভিন্ন পুলিশ বাহিনী বা যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে এবং তার দলে থাকবে তারই মতো বিভিন্ন পাগল পাগল লোক যারা দুর্নীতিকে সহ্যই করতে পারে না। তো এই সকল কিছুই হতে পারে তাণ্ডব সিনেমাতে, আবার নাও হতে পারে। রায়হান রাফি ভিন্ন দিক থেকে সিনেমাটা তৈরি করছে, সে আসলে স্বপ্ন দেখতে ভালোবাসে এবং নতুন সিনেমা আমাদেরকে উপহার দিচ্ছে যেটা বাংলাদেশে আসলে এর আগে কখনো হয়নি। এরকম ইন্টারন্যাশনাল মানের ফোরকাস্ট আমরা এর আগে কখনো বাংলাদেশে দেখিনি। তো দেখে মনে হচ্ছে তাণ্ডব সিনেমা হয়তো বরবাদ সিনেমাকেও ছাপিয়ে যাবে। তো তাণ্ডব সিনেমাটা নিয়ে তো যথেষ্ট পরিমাণ এক্সাইটেড আছি এবং তাণ্ডব সিনেমার গল্প নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।